নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরিলা যে গো, তাই মরিলা যে।
রূপর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। সারে গামা পাধানি সানি ধা পা মা গা রে সা, সারে গামা পাধানি সানি ধা পা মা গা রে সা, সা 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 নি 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 ধা ধা পা পা মা গা, সারে গামা সারে গামা সারে গামা।
হ্যাঁ কি অনিরুদ্ধ
দেবর্ষি নারদ তারা পাঠিয়েছে অনিরুদ্ধ উষাকে আনয়ন করবার জন্য, কিন্তু অনিরুদ্ধ উষা কই? এত বিলম্ব হচ্ছে কিসের কারণ? এদিকে তেত্রিশ কোটি দেবদেবী নিজ নিজ আসন গ্রহণ করেছে অগ্নিপদ্মাবতী, আর ক্ষণকাল অপেক্ষা।
জয় হোক ইন্দ্র সবার জয় হোক, জয় হোক দেবরাজ ইন্দ্রের জয় হোক।
জয়।
আশীর্বাদ করে, আশীর্বাদ করে অনিরুদ্ধ উষা, দীর্ঘায়ু হোক তোমাদের।
আপনার চরণে প্রণাম জানাই দেবরাজ। প্রণাম হই নতুন দেবী।
আশীর্বাদ করি মনো আশা পূর্ণ হোক।
দেবরাজ, মণিবরের কাছে সবই কিছু শুনলাম।
অনেক
নতুন অতিথি এসেছেন বলে দ্বিতীয়বার আনয়ন করেছেন আমাদেরকে ইন্দ্র সভাতে। তাই মনে মনে আমরা ভেবেই নিয়েছি আমাদের প্রাণের বিনিময়েও আপনার মস্তকটুকু উঁচু রাখবো আমরা আজকের দিনও এই ইন্দ্র সভায়।
শুনেও ধন্য হলাম। আমি সেটুকুই চাই অনিরুদ্ধ উষা, কিন্তু তোমরা নিত্যদিন যেমনি ভাবে নৃত্য গীত করো, আজকে কিন্তু তোমাদের ভিন্ন তালে নৃত্য গীত করতে হবে।
তবে দেবরাজ,
হ্যাঁ, যে দেখো তেত্রিশ কোটি দেব দেবীর শনে যে রয়েছে দেব সভা, সেটি রয়েছে গণ্ডির আঁকানো। ওই গণ্ডির মাঝে তোমরা নৃত্য গীত করবে। নৃত্য গীত করতে যেন তোমাদের নৃত্যের তাল যেন ভঙ্গ না হয়।
যথাজ্ঞা দেবরাজ। উষা, নাও, আজকে হচ্ছে আমাদের পরীক্ষা দেওয়ার দিন।
হ্যাঁ বলো গো।
আমরা ছাড়া অনেক নর্তক নর্তকী রয়েছে, প্রধান নর্তক নর্তকী হিসেবে আমাদেরকে যখন বেছে নিয়েছে, নাও তুমি মধুর সুরে নৃত্য করো, আমি মাতান সুরে বাদ্য বাজাবো।
বেশ গো দেবরাজ, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, নৃত্যগীত করে যেন এই তেত্রিশ কোটি দেবতার মনকে আমরা জয় করতে পারি।
উষা, শুধু আমি কেন, তেত্রিশ কোটি দেব দেবীর আশীর্বাদ তোমাদের মস্তকের উপরে থাকবে। শুরু করো নৃত্যের সংখ্যা।
আ
অসাধারণ,
ও গরু মোর ঝুমুর নুপুর বাজে,
বাজে।
আমার ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। ও গরু মোর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। সারে গামা পাধানি সে সানি ধা পা মা গা রে সা গা রে সা। সারে গামা পাধানি সে সানি ধা পা মা গা রে সা।
অসাধারণ।
সা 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 নি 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 ধা ধা পা পা মা গা পা মা গা পা পা মা গা। সারে গামা সারে গামা সারে গামা পা।
আজ সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সবাতে। আজ সকল দেবতা আছে বসে নৃত্য করি দেব সবাতে। আর নিঠুর স্বামী প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরিলা যে গো, তাই মরিলা যে।
রুমুর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। সারে গামা পাধানি সানি ধা পা মা গা রে সা। সারে গামা পাধানি সানি ধা পা মা গা রে সা। সা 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 নি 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 ধা ধা পা পা মা গা। সারে গামা পা সারে গামা পা সারে গামা।
দ্বিতীয়বার তোমাদের আহ্বান করেছে বলে এমনি ভাবে তোমরা তেত্রিশ কোটি দেবদেবীর সামনে আমায় অপমান করলে। আরে নাই, ওরে পাপিষ্ঠ পামর, যাও, তোমাদের দিলাম অভিশাপ, দ্বাদশ বছরের জন্য নরক যন্ত্রণা উপভোগ করো।
দেবরাজ,
ওগো, শুনেছ শুনেছ দেবরাজ ইন্দ্র আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য ওই মর্তধামে যেতে হবে, জন্ম নিতে হবে মানবের ঘরে। ওগো চলো না, দেবরাজের দুই চরণ ধরে আমরা ক্ষমা চাইবো, নিশ্চয়ই আমাদেরকে ক্ষমা করে দেবে।
আপনি একটিবারের জন্য আমাদেরকে ক্ষমা করে দিন দেবরাজ।
তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থী, তোমরা নিমিষের মধ্যে আমার কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছ। আরে তুচ্ছ তাচ্ছিল্য জীবন নিয়ে আমার কাছে ক্ষমা নেই, দূর হয়ে যাও, হয়ে যাও, তোমাদের মুখ দর্শন করতে চাই না,
ও বলি ওগো দেবরা, ও মদের বিনা দোষে দিলে অভিশাপ। দেবরাজ ক্ষমা করুন। ওগো, আপনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না।
দূর হয়ে যাও,
দেবরা ওগো হস্তে ধরি পায়ে পড়ি, ওহো দেবরাজ ক্ষমা করুন মোদের। ওগো ফিরিয়ে নিন না দেবরাজ, আমাদের অভিশাপ ফিরিয়ে নিন।
ক্ষমা করুন দেবরাজ, ক্ষমা করুন।
তোমরা কোনো ক্ষমার যোগ্য নও।
ও দেবরা, ওগো মর্তধামে জ্বালা দেবরা, ও দেবরাজ সহিব কেমনে? ওগো ওগো আপনি আমাদেরকে ফিরিয়ে
কেঁদো না গো, আর কেঁদো না অমন করে ইন্দ্র সবাই। আমাদের চোখের জলের দাম কেউ দেবে না। নৃত্যগীতের তাল ভঙ্গ করে দিয়েছি বলে এক এক করে সকল দেবতা যেন বইমুখ হয়ে ফিরে গেছে। বাকি রয়েছিল দেবরাজ, তার চরণ ধরে ক্ষমা চাইতে যাচ্ছে আমরা বারবার, কিন্তু আমাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। চলো না গো, অভিশাপ পেয়েছি যখন মস্তকের উপরে, অভিশাপ পালন করবার জন্য আমাদের দুই চোখ যেই দিকে যাবে আমরা সেই দিকে চলে যাব।
তোমাদের মুখ দর্শন করতে চাই না, যেতে দাও ভগ্নী পদ্মাবতী, যেতে দাও তাদের, আমি তাদের মুখ দর্শন করতে চাই না।
দাঁড়াও অনিরুদ্ধ উষা। দাদা গো, তুমি তাদের অভিশাপ করেছো, তারা অভিশপ্ত হয়েছে, তারা অভিশপ্ত জীবন নিয়ে চলে যাবে ওই মর্তধামে। তাই তো বলি দাদা, ওই অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দাও, আমি নিয়ে যাব ওই মর্তের বুকে।
কেন তুমি নিয়ে এসে মর্তের বুকে মানে কি করবে তাদের নিয়ে তুমি?
হ্যাঁ দাদা, আমি অনিরুদ্ধ উষাকে নিয়ে যাব ওই মর্তের বুকে। মর্তের বুকে আমার প্রধান ভক্ত হবে তারা, তারা আমার লীলা প্রচার করবে। আর এইভাবে লীলা প্রচার করতে করতে আমি একদিন হব ওই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
পদ্মাবতী, তবে কি আমি নিশ্চিত তোমার চক্রান্তে তাদের নৃত্যের তাল ভঙ্গ হয়েছে?
হ্যাঁ দাদা,
ছি ছি পদ্মাবতী, এ কি করেছো তুমি? নিমিষের মধ্যেই, নিমিষের মধ্যে তুমি দুটো নিষ্পাপ জীবন তুমি আমার কাছ থেকে হরণ করে নিলে ভগ্নী পদ্মাবতী।
এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না দাদা, তাই তো তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী।
পদ্মাবতী,
তুমি আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দিয়ে ওই অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দাও।
ভগ্নী অনিরুদ্ধ,
দেবরাজ,
উষা,
দেবরাজ,
আমি যে ছলনার দাস হব এ আমি কখনো কোনোদিনও পরিকল্পনা করতে পারিনি। একটা কথা কি জানো, তোমরা আমি আমরা সবই মাত্র উপলক্ষ। হয়তো তোমাদের ছিল এক বিধির বিধান, বিধির বিধানকে কেউ লঞ্ছিত করতে পারে না। তাই তোমাদের জীবনে এক ভয়ঙ্কর অভিশাপে নেমে এসেছে। এসো, এই মুহূর্তে আমি আমার ভগ্নী পদ্মাবতীর হাতে তোমাদের অর্পণ করব।
ভগ্নী পদ্মাবতী, উষাকে দিলাম আমি তোমার হাতে তুলে।
বলো দাদা।
তুমি যে একটু দেবী দেবী হয়ে মানবের সঙ্গে নেমেছ রণক্ষেত্রে, রণ করতে গেলে অস্ত্রের প্রয়োজন হয়, অস্ত্ররূপে থাকবে আমার একমাত্র উষা।
দেবরাজ,
তোমাকে বিশ্ব মাঝ বিশ্ব পূজিতা করবার জন্য রণক্ষেত্রে রথের সারথি হয়ে থাকবে একমাত্র আমার অনিরুদ্ধ। তুমি দ্বাদশ বছরের মধ্যে তাদেরকে নিয়ে হবে সমাজ বিশ্ব পূজিতা, লীলা প্রচার হলে তুমি আমার ইন্দ্র সবাই তাদের দিয়ে যাবে ভগ্নী।
তাই হবে দাদা।
দাঁড়াও মা, আপনার সঙ্গে তো চলেই যাবো আমরা মর্তের বুকে, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা নৃত্য করে আসছি, তো এই ইন্দ্র সভা থেকে যেতে আমাদের বড় কষ্ট হচ্ছে। তবু যখন আমাদেরকে যেতেই হবে, শেষবারের মতো দেবরাজের রাঙাচরণে প্রণাম জানিয়ে আমরা তারপর যাব।
বেশ, যাও তোমরা বিদায় নিয়ে এসো।
চলো আমরা শেষবারের মতো বিদায় নিয়ে নিই।
দেবরাজ,
উষা,
এবার যে আমাদের বিদায়ের পালা,
অনিরুদ্ধ,
আমি দিলাম তোমাদের অভিশাপ, আর তোমরা আমার কাছ থেকে এসেছো বিদায় নিতে।
আপনি আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করুন।
শুধু তাই নয় দেবরাজ, আপনার চরণে প্রণাম জানাবো আমরা, এই জানি না শেষবারের মতো, তাই আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে আমরা যেন একসঙ্গে মর্তধামে গিয়ে থাকতে পারি।
আজ বিদায় দেব প্রণাম চরণে বিদায় দেব প্রণাম চরণে দেব বিদায় বিদায়।
চলে গেল পুত্র কন্যা স্নেহে যাদের এতদিন রেখেছিলাম ইন্দ্র সভায়, আমি তাদের অভিশাপ করেছি, আর আমার অভিশাপ পালন করবার জন্য ছুটে চলেছে তারা মর্তলোকে। তারা অভিশাপ করে গেছে, তারা বেননি ইন্দ্র সভায় কোনোদিন নৃত্য গীত হবে না। আর তাদের অভিশাপ রাখার জন্য দ্বাদশ বছরের জন্য এই মুহূর্তে আমি ইন্দ্র সভার দ্বার বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম।
পেয়েছি, পেয়েছি আমি অনিরুদ্ধ উষার জীব দুটি। এই মুহূর্তে তাদের আমি এই ধরার বুকে মানবের ঘর গর্ভে দেব। আমি উষাকে দেব ওই উজানি নগরে মেনকার গর্ভে, আর অনিরুদ্ধকে দেব চম্পক নগরে সনিকার গর্ভে। সনিকার যখন দশ মাস পূর্ণ হবে, সনিকা যখন সন্তান প্রসব করবে, তারপর সেই সন্তান যখন কথা বলতে শিখবে, চন্দ্রধরকে পিতা পিতা বলে ডাকবে, ওই চন্দ্রধর পিতা ডাক শুনতে পেয়ে আনন্দে আত্মহারা হবে। আর ঠিক সেই সময়, ঠিক সেই সময় আমি যাব ওই চন্দ্রপতির সামনে।
চন্দ্রপতিকে বলবো, চন্দ্রপতি, এবার তো তুই পিতা ডাক শুনতে পেয়েছিস, একটিবার একটিবার মা বলে ডেকে দেয়। মা নামের যে কি মহিমা, মা ডেকে যে কি শান্তি, তা তুই বুঝতে পারবি চা। তাই তো চা, ও মনে করে আর বাদ বিসম্বাদ নয়, সমস্ত বাদ বিসম্বাদ দূরে রেখে মা বলে লুটিয়ে পড়ে একটিবার মোর এই রাঙা যুগলের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ কর, তোর সকল মনস্কামনা আমি পূর্ণ করব। চা, একটিবার একটিবার মা বলে ডেকে দেয়, একবার মা বলে ডেকে দেখ না উচা, মা নামের কি মহিমা, একবার মা বলে ডেকে দেখ না উচা, মা নামের কি মহিমা।